হ্যালো এভরিওয়ান, কি অবস্থা সবার? আশা করি সকলে অনেক ভালো আছো। আজ আমি নতুন একটি ভিডিও নিয়ে আসলাম যে আপনারা কিভাবে কান্ট্রি আইপি ভাবে জিমেল ক্রিয়েটের লিঙ্ক তৈরি করবেন। এর আগে আমি একটা ভিডিও পোস্ট করছিলাম ইউটিউবে যে কিভাবে আপনারা নিজেরাই জিমেল ক্রিয়েটের লিঙ্ক তৈরি করবেন। ওই ভিডিওটা অনেক বিজনেসম্যানের গায়ে লেগে গেছিল, ইউটিউব থেকে কেমন যেন রিমুভ করে দিছে। সো কোনো সমস্যা নাই, ওইটা নিয়ে আর কোনো কথা বলতে চাচ্ছি না। আর যারা আমার চ্যানেলে নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। আর দেখেন আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে জয়েন হন। ওইখানে জয়েন হলে সব ধরনের আপডেট পাবেন, জিমেল মার্কেটিং এর সব কিছু। আপনারা প্রথম তো একটা ভিপিএন কানেক্ট করে নেবেন। ভিপিএনে কান্ট্রি দিবেন ইউএসএ। আমি ভিপিএনটা কানেক্ট করতে পারতাছি না, আমার ভিপিএনে সমস্যা দেখাইতেছে যে ইন্টারনেট সমস্যা, কিন্তু আমার ওয়াইফাই এখনও কানেক্ট রয়েছে, কিন্তু আমি ভিপিএনটা কানেক্ট করতে পারতেছি না। তো আপনারা কানেক্ট করে নেবেন। কানেক্ট করে নেওয়ার পর চলে যাবেন টাইম জোনে। টাইম জোনে যাওয়ার পর রিজনে দিবেন ইউএসএ নিউ ইয়র্ক। আমি এখন রিজনে ইউএসএ দিব, দেন ইউএসএ এসেছিলো ইউএস। তারপর এখন দেখেন নিচে নিউ ইয়র্ক আছে, নিউ ইয়র্কটা সিলেক্ট করে দেবো। এখানে কিন্তু আপনারা অনেক টাইম জোন পাবেন, কিন্তু এইখানকার ভিতরে আপনারা নিচে যেটা রয়েছে নিউ ইয়র্ক, এই নিউ ইয়র্কটা সিলেক্ট করে দেবেন। আপনার টাইম জোনটা ঠিক করে চলে আসবেন হোম স্ক্রিনে। তারপর একটা ব্রাউজার ডাউনলোড দেবেন। ব্রাউজারটার নাম হয়েছে F A B ad blogger browser. এটা প্লে স্টোরে গেলেই পাওয়া যাবেন। তারপর এটা একবার ক্লিয়ার করে নেবেন যেন এটা সব কিছু ফ্রেশভাবে হয়। দেখেন আমি এখন ফ্রেশ করে নেব, ক্লিয়ার ডাটা আর একবার ক্লিয়ার করতে হইব, এটা আমরা ক্লিয়ার করে নেব। ওকে, এখন আমরা হোম স্ক্রিনে যাব। এখন আমরা এটা ওপেন করবো অ্যাপটা, ব্রাউজারটা কানেক্টিং। এখানে আপনি নিচেরটা দিবেন, নিচে যেটা রয়েছে নিচে এইটা দিবেন, নিচে একদম যেটা ওইটা। এখানে আপনার ব্রাউজারটা সিলেক্ট করে নেবেন, অ্যাড ব্লগার ব্রাউজার। কানেক্টিং। এখানে আপনারা সার্চ করবেন, don't allow দিয়ে দিলাম আমি। এখানে আপনারা সার্চ করবেন how to create how to create Gmail account. এইটা সার্চ করার পর একটু নিচে আসবেন, স্কিপ করে নিচে আসবেন। এখানে পাওয়া যাবেন নিচে আরও, এই দেখেন লেখা আছে how do I create new Google account. এইখানে আপনারা ক্লিক করে দেবেন। এখানে ফর my self, এখন আপনারা এটা কপি করে নেবেন।
এইটা কপি করার পর চলে যাবেন নোটপ্যাডে। দেন আগের ভিডিও যেভাবে দেখাইছিলাম ওইভাবেই, কিন্তু এই ভিডিওর মাঝে অনেক কথা বলবো আর অনেক কিছু দেখাবো, ভিডিওটি ফুল দেখেন। এখানে আমরা এটা পেস্ট করে দিব। দেখেন লিঙ্কটা কিন্তু মোটামুটি অনেক বড় হয়ে গেছে। তো আমি আরেকটু পর আরেকটা লিঙ্ক দেখাইতেছি। আরেকটা কথা, আপনারা যে ব্রাউজারটাতে লিঙ্কটা বের করছেন, মনে করেন আমরা কিন্তু এখন বের করছি এফ এ অ্যাড ব্লগার ব্রাউজারটা দেয়া, কিন্তু আমরা এই ব্রাউজার দেয়া জিমেল ক্রিয়েট করার ট্রাই করব না, আমরা অদার একটা ব্রাউজার চলে যাব। দেখেন আমি আপনাদেরকে দেখাইতেছি, আমরা কিন্তু এফ এ অ্যাড ব্লগার ব্রাউজারটা দিয়া লিঙ্কটা বের করছি। এখন আমরা অন্য একটা ব্রাউজারে যাব। আমি এখন যেমন করতেছি আপনারাও এইভাবে ট্রাই করবেন। দেখেন আমরা যে লিঙ্কটা বের করছি এখন এই লিঙ্কটা পেস্ট করে দেবো এখানে। আমি কিন্তু ওই লিঙ্কটা এখন পেস্ট করে দিলাম, দেওয়ার পর সার্চে চাপ দিলাম। দেখেন এইরকম সমস্যা হয়েছে, এইটা কোনো সমস্যা না, আপনারা নেক্সটে দেবেন। আর আমি একটু পর দেখাবো এই সমস্যাটা আসবেই না, আমি ওইটাও সলভ করে একটা বিষয় দেখাবো। আমি আপনাদের ট্রাই করে দেখাইতে পারতেছি না, কারণ আমার ভিপিএনটা কানেক্ট নাই। আপনারা ভিপিএনটা কানেক্ট করে এইভাবে ট্রাই করবেন আমি যেমনি করতেছি। আপনার একটা বিষয় দেখেন যে আপনারা যদি চেষ্টা করেন তাহলে আপনি যে মানে টাকা দিয়ে মেথডটা কিনবেন, এইটা যদি আপনি নিজে ভালোভাবে মাথা খাটায় ট্রাই করেন তাহলে সেও তো আপনি যার থেকে মেথডটা কিনতে চাইতেছেন সেও তো এইভাবে ট্রাই করে মেথডটা সেল দিতেছে, তাই না? তো আপনারাও সময় না ট্রাই করেন তাহলে আপনাদের তো জিমেলটা হয়। খুদাইকে আমি টাকা কেন নষ্ট করবেন? আর সবসময় মেথড তো একই থাকে, যে আগে যে মেথডটাই ছিল এখন কিন্তু ওই মেথডটাই আছে, এমন তো না যে চেঞ্জ হয়ে গেছে কিছু। জাস্ট চেঞ্জ হয় কি কোনো ব্রাউজার, মনে করেন যে এখন এই ব্রাউজারটাতে হইতাছে আর কাল দিন পর ওই ব্রাউজারটাতে হইব না, অন্য ব্রাউজারটাতে হইব, এরকম। আর ভিপিএনটা চেঞ্জ করতে হইব, এরকমটাই মেথডটা হয় যে কয়দিন পর চেঞ্জ হয়। আরেকটা কথা, আপনি যে ইউএসএ কান্ট্রি দেওয়া লিঙ্কটা বের করলেন, আপনার কি এখন ওই ইউএসএ কান্ট্রিতে জিমেল ক্রিয়েট করতে হইব? এমন কিন্তু কথা নাই। আপনি ওই লিঙ্কটা বের করছেন ইউএসএ কান্ট্রি দেওয়া, এখন আপনি অদার যে কোনো ভিপিএন কান্ট্রি দেওয়া চেক করতে পারেন, দেখবেন আপনার কোন কান্ট্রিটা দিয়া ওই লিঙ্কটাতে জিমেল ক্রিয়েট হয়। এখন আপনি ভিপিএনে জাস্ট কান্ট্রি চেঞ্জ করবেন আর টাইম জোন চেঞ্জ করবেন, তাছাড়া কিছুই না। এখন আমি আরও একটি লিঙ্ক বের করবো সিঙ্গাপুর দিয়ে। সিঙ্গাপুর দিয়ে লিঙ্ক বের করে দুইটা লিঙ্ক হবে, আমি দুইটা লিঙ্ক দিয়ে ট্রাই দিব পরে যে এই দুইটা লিঙ্ক দিয়ে আমি কোন কান্ট্রিটা দিয়ে জিমেল ধরাইতে পারি আর কোন ব্রাউজারটা লাগে। আমি এইভাবে ট্রাই করে দেখবো যে কোনটা দিয়ে জিমেল হয়। আর যারা এখন আমার চ্যানেল সাবস্ক্রাইব করে নাই তারা এখনই সাবস্ক্রাইব করে দেন। আর দেখেন আমার ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে অবশ্যই জয়েন হবেন। আর ভিডিওটি কেউ এখনই স্কিপ করেন না, ভিডিওর মাঝে অনেক কিছু আছে, ফুল দেখে তারপর যাবেন। তো আমি কিন্তু সিঙ্গাপুর কান্ট্রিটা সিলেক্ট করে রয়েছি, আপনারা সিঙ্গাপুরটাও দিয়ে ট্রাই করে দেখতে পারেন। আমি এখন সিঙ্গাপুর দিয়ে একটা লিঙ্ক বের করব, লিঙ্ক বের করে রেখে দেবো, আমি আবার পরে ট্রাই দেবো, দেখবো জিমেল হয় কিনা। আমি ব্রাউজারটি আবার ক্লিয়ার করে নিতেছি, কারণ আমি কান্ট্রিটা চেঞ্জ করে নিচ্ছি, তার জন্য আমার ব্রাউজারটি আবার ক্লিয়ার করে নিতে হবে। আমি ক্লিয়ার করে নিতেছি। আবার অনেক আছে যারা একবার যখন লিঙ্কটা পায়, মনে করেন যে আমি লিঙ্কটা তাদের দিছি, সে জাস্ট একবার ট্রাই দেবে যে কাজটা হয় কি না হয়। যদি হয় তো ভালো, আর যদি না হয় তাহলে সে আমার স্ক্রিনশট দিয়ে পাঠাই দেবে যে কাজটা হয় নাই, লিঙ্কটা কাজ করে নাই। ভাই আপনি আবার ট্রাই দেন, দেখেন কাজটা হয় কি না হয়। ওই লিঙ্কটা দিয়ে তো অনেকে কাজ করছে, এরকমও আছে।
তারা তো ট্রাই দেয়, ট্রাই দেয় দেখে। এমন তো না যে আপনি মানে এই কান্ট্রিতে ট্রাই দিচ্ছেন আর এই কান্ট্রিতে জিমেলটা হবে, এমন তো হইতে পারে যে এই কান্ট্রিতে আপনার ফোনে ধরবে না জিমেল, অন্য একটা কান্ট্রিতে জিমেল ধরবে। আপনি ওইটা ট্রাই করার চেষ্টা করেন। আপনি সবসময় ট্রাই করবেন নতুনভাবে চেষ্টা করার। মনে করেন যে আমি একটা ব্রাউজার দিয়ে আজকে ট্রাই করতেছি, আমি এই ব্রাউজার দিয়ে খুলতেছি জিমেল, আপনি ওই ব্রাউজার দিয়ে আবার জিমেল খোলা ট্রাই করতেছেন। এইভাবে জিমেল ধরতে পারে না ধরতে পারে। আপনি সবসময় ট্রাই করবেন নতুনভাবে ক্রিয়েট করার। মনে করেন যে আমি এই ব্রাউজার ইউজ করতেছি, আপনি অন্য একটা ব্রাউজার ইউজ করার চেষ্টা করেন যেটা এখনও মানুষ জানে না, অথবা ওই ব্রাউজারটা নতুন, ওই ব্রাউজারটা দিয়েও মানে জিমেল ক্রিয়েট করা ট্রাই করেন, অথবা দেখেন যে কোন ব্রাউজারটা দিয়ে এখন মানুষ জিমেল ক্রিয়েট করার চেষ্টা করতেছেন, আপনি ওইটা সিলেক্ট করে ওইটা দিয়ে ট্রাই করার চেষ্টা করেন। আপনার এইসব বিষয় মূলত আপনার মাথা খাটাইতে হবে একে তো, আর দ্বিতীয়ত আপনার টাইম জোন ভালোভাবে বুঝতে হবে। টাইম জোন ভালো বুঝলে জিমেল অটোমেটিকলি ভাবে হয়ে যায়। আর যেটা বোঝে কাজটা সেটা জিমেল ক্রিয়েট করতে পারে। যদি জিমেল নাও হয়, কারো যদি জিমেল ক্রিয়েট করতে নাও পারে, তাহলে তারা দেখা যায় যে হ্যাঁ বিশ পঁচিশটি এমনি ক্রিয়েট করে ফেলায়। আচ্ছা যাই হোক, আমি কিন্তু আবারও ইউএসএ কান্ট্রিটা কানেক্ট করে নিছি, কারণ এর আগে যে লিঙ্কটা বের করছিলাম প্রথম, ওইটা একটু সমস্যা দিছিল যে নেক্সট চাপ দিতে হয়, ওইটা কোনো সমস্যা না। তারপর আমি আপনাদের আবার দেখাইতেছি যে এভাবে করলে পরে ওইটা আসবে না। তো how to create Gmail account, আপনারা আবার ওইখানে যাবেন, এই যে how do I create a Google account, এখানে যাবেন। আপনার এইটাই না, আপনার এখান থেকে কপি করে নেবেন, এখান থেকে কপি করে নিলে হবে, কোনো সমস্যা নাই। আমি আপনাদেরকে দেখাইতেছি, একটু দেখেন কষ্ট করে, কারণ আমি আমি জাস্টলি ট্রাই করার চেষ্টা করতেছি যে ভিপিএনটা ঠিক হয়েছে নাকি। দেখেন আমি বলছিলাম যে দেখেন ওই যে উপরে লেখা আছে লাল যেটা, কিন্তু আমার দেখেন ওয়াইফাই কিন্তু কানেক্ট রয়েছে, কিন্তু তারপর এরকম সমস্যা দেখাইতেছে। নোট ভিপিএন আর আরেকটা ভিপিএন, এই যে আইপিপি নিচে ভিপিএন এরকম সমস্যা। মানে আমি যে ভিপিএনটা ইউজ করার চেষ্টা করতেছি সবগুলো এরকম সমস্যা হইতেছে, বুঝতেছি না কিছু। আচ্ছা আমি আপনাদের ট্রাই করে দেখাইতে পারলাম না, তার জন্য কিছু মনে করেন না। আর আমি নতুন একটা আপডেট জানতে পারছি, এআই দ্বারা নাকি জিমেল ক্রিয়েট করা যায়। দেখি এটা কতটা সত্যি, যদি এটা সত্যি হয় তাহলে আমি আপনাদের মাঝে শেয়ার করে দেবো। তো আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে, আর দেখেন আমরা ভিডিও ডিসক্রিপশন বক্সে টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওইখানে অবশ্যই জয়েন হবেন। ওইখানে জয়েন হলে সব ধরনের আপডেট জানতে পারবেন, অনেক কিছু শিখতে পারবেন জিমেল মার্কেটিং বিষয়, আর ওইখানে জিমেলও বিক্রি করতে পারবেন, সব কিছু করতে পারবেন। সবাই ভালো থাকবেন। আর আপনাদের কোন ধরনের ভিডিও দরকার অবশ্যই কমেন্ট করে বলে যাবেন, আমি যতটুকু পারি ততটুকু চেষ্টা করব সত্যিটাই বলার, যা যা হয় মার্কেটিং বিষয়ে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।